বিসমিল্লাহির রহমানির রহিম। আমি রাব্বি বলছি। আমি আমরা হচ্ছে আজকে টেকেরঘাট ভ্রমণে আসছি। টেকেরঘাট ভ্রমণ থেকে আমরা লাল লাকমাছড়িতে আসলাম। এটা ইন্ডিয়ার একটা পার্শ্ববর্তী জায়গা, যেটা বাংলাদেশের শেষ সীমান্ত। আমরা এখন আছি লাকমাছড়িতে। এইটা দেখা যাচ্ছে যে এটা হচ্ছে আমাদের দাদাদের দেশ। এখন বর্তমানে আমাদের দিদি দাদাদের দেশে আছে, তো সেই হিসাবে কিন্তু আমাদেরও অধিকার আছে, আমরা যেহেতু বাংলাদেশি। তো এখন তো দিদি তো বলে দিচ্ছে যে তার দাদারাই বাংলাদেশের বর্ডার পার হইলেই ক্রস ক্রস দিত, ঠিক আছে? এখন আমরা যাইতে পারবো না, that's why that's why আমরা এখানে স্টে করতে হবে। তো জায়গাটা অসাধারণ লাগতেছে, কিন্তু ভালো ভালো প্লেসগুলা, ভালো ভালো পাহাড়গুলা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, যেগুলো হচ্ছে আমাদের দাদারা নিয়ে গেছে, আমাদের স্বাধীনতা হওয়ার আগে নিয়ে গেছে দাদারা। তো আমাদের গেলে আফসোস করতে হয় যে আমরা সীমান্তবর্তী অঞ্চলগুলোতে গেলেই আমরা বাংলাদেশে কোনো কিছুই পাই না। Okay, that's it.